তো হ্যালো বন্ধুরা, আজকে যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা আমার। আর আমার বাড়ি থেকে গঙ্গা নদীর দূরত্বটা তোমাদের একটু দেখাই, মাত্র এইটুকু। আর আজকে গঙ্গা নদীতে আজকে কচুরিপানাও অনেক চলছে। আশা করি তোমরা ভিডিওটাতে দেখতে পাচ্ছ কত কচুরিপানা চলছে। আর দেখো বন্ধুরা, ওদের কিন্তু বাড়িঘর সব ভেঙে গেছে, তাই জন্য ওই জায়গাটাতে থাকছে। আর এদিকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কচুরিপানা, আর নদীতে জলও কিন্তু অনেকটাই কমেছে দেখো বন্ধুরা, কারণ কি এর আগের দিন কেটেছিল যে, তখন জল একদম কিনারা সেঁটেছিল, এখন আর কিনারা সেটে নাই। তোমরা দেখো এই জায়গাটা থেকে কতটা জল কমেছে। আর কিন্তু এখন আস্তে আস্তে জল কমছে। আর এই বাড়িটার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর হয়তো ওই দেখুন, ওটা হয়তো দেখতে পাচ্ছ আশা করি, মায়ের মন্দিরটা এখনও কিন্তু যেভাবে তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, ওই রকমই পুরোটাই আছে। আর ওই দিক থেকে না জলটা অনেকটাই কমেছে। আর এইগুলো কিন্তু কারো ভিটে মাটি, সব বাড়ি ঘর ভেঙে কোথায় চলে গেছে কে জানে। ওটাও ভিটে মাটি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমার ভিডিওটা এখান থেকেই ছিল। আর এইরকমই গ্রামের ভিডিও এবং নদীর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।